আমার তো সেই কেন্দ্রে গিয়া পারাপারি কইরা মারামারি কইরা ভোট দেওয়ার তো কোনো দরকার নাই। লাইনে দাঁড়ায় কষ্ট করে আমি গেলাম, যে ভাই আপনার ভোট তো দিয়ে দেওয়া হয়ে গেছে। এই ধরনের আমরা ভোটিং আমরা চাই না। ভাইরা আমার, আমরা চাই সুষ্ঠু একটি সুন্দর নির্বাচন। জাকের পার্টি চায় আগামীতে সব মানুষের সব মানুষের সামনের দিকে এগিয়ে আসুক। এই কালো টাকার ঝনঝনানি আর এই হুন্ডা গুন্ডা বাহিনী, এগুলি আর বর্তমান জনগণ দেখতে চায় না। এই চুয়ান্ন বছরে যখন যে ক্ষমতায় গিয়েছে তারাই নিজের আখের গোছানোর কাছে ছিল ব্যস্ত, নিজের পকেট ভারী করার কাজে ছিল ব্যস্ত। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা তারা লোপাট করেছে। একটি জরিপে দেখা গেছে, আমি সব জনসভায় বলি, একটা জরিপে দেখা গেছে যে তার অর্ধেক টাকা কাজে লাগলে আজকে বাংলাদেশে কোনো গরিব মানুষ থাকতো না। অথচ এই টাকা দিয়ে তারা কি করেছে আল্লাহ জানে। আর তারা ভাবে সেই স্বাধীনতার পর থেকে যেরকম অবস্থা ছিল তেমন কোনো উন্নতি ঘটেনি। উন্নতি ঘটেছে কিছু মানুষরা যারা ক্ষমতায় ছিল, তারা আত্মীয় স্বজন ছিলেন, ছেলে মেয়ে, তাদের পরিবার, তাদেরকে দেখা গেছে যাদের কিছুই ছিল না কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করেছে। ভাইরা আমার, যখন জুলাই আন্দোলন হয়, আমার এখানে বসে আছে শহীদ জুয়েলের ভাই ফারাজের, সে ছাত্র সংঘের সদস্য জাকের পার্টির, আরেকজন আছে ফারাজ, সেও ছাত্র ফ্রন্টের সদস্য, তার পিতা আমাদের জাকের পার্টির স্থায়ী কমিটির সদস্য, আমি ভাইস চেয়ারম্যান হিসাবে নিযুক্ত আছেন। আমি এই দুই যোদ্ধাকে সত্যি শ্রদ্ধা করে স্মরণ করি। সেই সাথে জাকের পার্টি যারা ছাত্র যুব ফ্রন্ট, অন্যান্য যারা এই ছাত্র জনতার আন্দোলনে যারা ছিল তাদেরকে আমি স্মরণ করছি। অনেক কষ্টের বিনিময়ে আপনারা একটি ফ্যাসিস্ট সরকার, যেটাকে বলবো আমি যে ষোলো বছরের দুঃশাসন আপনারা এখান থেকে দূর করেছেন। সে সময় যখন আন্দোলন চলছিল, আপনাদের মনে আছে অবশ্যই যে আবু সাইদ যখন দুহাত তুলে পুলিশের সামনে সারেন্ডার করলো, তাকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছিল। তারপর আমার মেয়ে, সে ইউটিউবার কারিনা কায়সার, অনেকে নাম শুনেছেন, সে তার ফেসবুকে দিল যে স্টেপ ডাউন হাসিনা, এরকম করে ফেসবুকে দিল এবং অনেক কিছু লেখলো বর্তমান। তো আমি তাকে বললাম বাসায় যে দেখো যেভাবে পুলিশ অ্যারেস্ট করছে, যাদেরকে চিনতেছে ঘরে ঘরে ঢুকে দিল্লি পুলিশ এদেরকে গুম করছে, তাদের অস্তিত্ব পাওয়া যায় না, তুমি যে এরকম একটা দিলা, তো তার মনোবল, আমার মেয়ে এবং ছেলেও ছালে ছিল, তাদের যে মনোবল দেখলাম, কি কি হবে, কিছু হবে না, যদি যান তারা নিয়ে যায় আমাদেরকে মেরে ফেলে তাও আমরা যাবই, তাদেরকে থামানো গেল না, তারা কিন্তু সেই আন্দোলনে ছিল সক্রিয় সদস্য হিসাবে। এভাবে ছাত্ররা যেভাবে এগিয়ে গেছে, এটা সত্যি একটা ইতিহাস হয়ে থাকবে। এই বাংলাদেশে যতদিন পর্যন্ত দুর্নীতি বন্ধ হয়, আপনারা জানেন জাকের পার্টির senior vice chairman doctor সাইমা আমের ফয়সাল সাহেব উনি যে ঘোষণা দিয়েছেন যে অর্থনীতির বিষয়, যে বাংলাদেশে যদি দুর্নীতি বন্ধ করা যায়, ব্যাংক লুটপাট বন্ধ করা যায়, শেয়ার বাজার থেকে শুরু করে অন্যান্য যতগুলি সেক্টর আছে এখানে যদি দুর্নীতি বন্ধ করা যায়, তাহলে তিন থেকে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশ একটি উন্নয়ন রাষ্ট্রে পরিণত হবে এবং অর্থনীতির কোনো সমস্যা হবে না। এই যে উনি ঘোষণা দিয়েছেন, সত্যি আমি সাধুবাদ জানাই। আমি আশা করব যে আগামীতে সুন্দর একটি বাংলাদেশ।